আচ্ছা ভালো, আমার হিন্দু ভাই,
নামাজ পড়েন তো না? আপনি হিন্দু? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে আমি বুঝতে পারিনি এটা।
ঠিক আছে, মিথ্যা কথা কব না, মিথ্যে কথা কব না, অত জীবন আমি হলো
না ঠিক আছে, না ঠিক আছে। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না ঠিক আছে বাজান,
সত্য কথা কব, সত্যি কথা কব, হয়তো জীবন আমি।
না না না, কেন কেন দেবো না বাবা? আপনি হিন্দুতে কি হচ্ছেন? আপনার মতো আমারও বাবা আছে, তো আপনি হিন্দু কি মানুষ না?
হ্যাঁ, মানুষ
তাহলে আপনি আমার বাবার মতো, আপনি হিন্দু হলেন কি মুসলিম হলেন কি, আপনি যে যে জাতি হয় না কেন সবাই আমরা মানুষ, এটাই সবচেয়ে বড় কথা। আসসালামু আলাইকুম চাচা, বাড়ি কোথায় বেটা?
বাড়ি ফরিদপুর।
ফরিদপুর না? পায়ের সমস্যা নাকি বাজান?
হাত পা দুটি সমস্যা।
এটা এটা সাইড হন, সাইড হন। হাত পায়ে দুটি সমস্যা, কিভাবে হলো এটা?
হ্যাঁ, একদিন বাতাস লাগে,
বাতাস লেগে সমস্যা হয়েছে। বাড়িতে কে কে আছে আপনার বাজান?
তার বাল সবই আছে, বোমা সবই আছে।
সবই আছে। আমি দেখতে পেলাম যে আপনি মানুষের কাছে হাত পাততেছেন, আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে না?
কম দেয় দেখা আমি দেয়
দেখে না তেমন ভাবে না? তো আজকে ক টাকা পাইছেন?
200-300
200-300, আলহামদুলিল্লাহ অনেক টাকা পাইছে। তো যাই হোক, আমি যদি আপনাকে কিছু দিই আমাদের নেবেন? নেবেন না? তো যাই হোক, এটা কতদিন আগে হয়েছে আপনার পায়ের সমস্যা? এটা 8 বছর।
8 বছর পড়ল
এই 8 বছর ধরে আপনি কষ্ট করতেছেন।
10।
আচ্ছা, কোনো কবিরাজ বা ডাক্তার দেখেন নাই
সেই করবে দেয় আটছি না শুয়ে গেলে না করবে দেহে আটতেছি না করে না জানে,
কি বেটা? কবিরাজ দেখায় আজকে হাঁটতে পারতেছেন।
না তো করবে না জানে না তো শুয়ে থাকে।
তো যাই হোক চাচা, আমি আপনাকে একটা আজকে কম্বল দিব,
হ্যাঁ,
নেন। তা আসলে আমার লোক সংকট জন্য আমি ক্যামেরার সামনে আসতে পারি না দর্শক। তো চাচা খুশি তো এখন বেটা?
খুশি।
খুশি না? আচ্ছা যাই, কম্বলটা যে দিয়েছে দূরপ্রবাসী আমেরিকা থাকে, তো ভাইয়ার জন্য দোয়া করবেন। নামাজ পড়েন তো না?
আচ্ছা ভালো, আমার হিন্দু ভাই,
আপনি হিন্দু? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে আমি বুঝতে পারিনি বেটা।
ঠিক আছে, মিথ্যা কথা কব না, মিথ্যে কথা কব না, অত জীবন আমি হলো
না ঠিক আছে, না ঠিক আছে। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না ঠিক আছে বাজান,
সত্য কথা কব, সত্যি কথা কব, হয়তো জীবন আমি।
না না না, কেন কেন দেবো না বাবা? আপনি হিন্দুতে কি হচ্ছেন? আপনার মতো আমারও বাবা আছে, তো আপনি হিন্দু কি মানুষ না?
হ্যাঁ, মানুষ
তাহলে আপনি আমার বাবার মতো, আপনি হিন্দু হলেন কি মুসলিম হলেন কি, আপনি যে যে জাতি হয় না কেন সবাই আমরা মানুষ, এটাই সবচেয়ে বড় কথা, এটা বড় কথা।
আজকে আমার সাবানের হলেও কাম দাও না।
তো যাই হোক কাকা, আপনি দোয়া করবেন, যে দিয়েছে তার জন্য দোয়া করবেন, সেজন্য আপনাদের বাসায় থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, ভালো মতো বাসায় থাকবে বাবা, থাকবে।
হ্যাঁ দোয়া করবেন।
আচ্ছা।
আচ্ছা যান, ঠিক আছে বেটা, ধন্যবাদ যান। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো ভাইয়ার ভালোবাসাতে আজকে আমি এই ধরনের অসহায়দের মাঝে কিছু বিতরণ করতে পারতেছি। তো সবাই আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।